আপনি কি জানেন কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? কোন ফল আমাদের শরীরের জন্য সবথেকে বেশি উপকারী? পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ইন্টারনেট চালু হয়েছিল? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। কি খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? এ আদা, বি কালোজিরা, সি লবঙ্গ, নাকি ডি রসুন? উত্তর এ আদা। কোন পাতার রস খেলে দ্রুত সর্দি কাশি ভালো হয়ে যায়? এ থানকুনি পাতা, বি কারি পাতা, সি তুলসী পাতা, নাকি ডি বাসক পাতা? উত্তর সি তুলসী পাতা, ডি বাসক পাতা। কোন শাক খেলে দ্রুত রক্তের ঘাটতি পূর্ণ হয়? এ পুঁই শাক, বি কলমি শাক, সি পালং শাক, নাকি ডি মূলা শাক? সঠিক উত্তর বি কলমি শাক। অতিরিক্ত কোন খাবার খেলে হার্ট অ্যাটাক হতে পারে? এ লবণ, বি দুধ, সি ঝাল, নাকি ডি চিনি? সঠিক উত্তর এ লবণ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন শহরে হিজরত করেন? A Yemen, B Mecca, C Medina, নাকি ডি তায়েফ? বন্ধুরা, অ্যান্সারটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। মুরগির কলিজা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? এ শ্বাসকষ্ট, বি ক্যান্সার, সি ডায়াবেটিস, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর সি ডায়াবেটিস। অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? এ টমেটো, বি ফুলকপি, সি করলা, নাকি ডি লাউ?
উত্তর বি ফুলকপি। কিডনি রোগীদের জন্য কোন ফল খাওয়া মারাত্মক ক্ষতিকর? এ পেঁপে, বি আনারস,
সি কামরাঙা নাকি ডি বাদাম? উত্তর সি কামরাঙা। কোন মাছ খেলে মায়ের দুধ ও শক্তি বাড়ায়? এ রুই মাছ, বি বোয়াল মাছ, সি শিঙি মাছ নাকি ডি ট্যাংরা মাছ? উত্তর সি শিঙি মাছ। কোন ফল আমাদের শরীরের জন্য সবথেকে বেশি উপকারী? এ আনারস, বি কলা, সি সবুজ আপেল নাকি ডি শসা? উত্তর সি সবুজ আপেল। প্রতিদিন ভাতের সাথে কোন খাবার খেলে বাতের ব্যথা দূর হয়ে যায়? এ কালোজিরা, বি লবঙ্গ, সি রসুন নাকি ডি লবণ? সঠিক উত্তর সি রসুন। সকালে খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? এ কলা, বি মেথি, সি লেবু নাকি ডি খেজুর? উত্তর বি মেথি। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম কি? এ শুক্র, বি মঙ্গল, সি বুধ নাকি ডি বৃহস্পতি? সঠিক উত্তর ডি বৃহস্পতি। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ইন্টারনেট চালু হয়েছিল? এ চীন, বি আমেরিকা, সি থাইল্যান্ড নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর ডি আমেরিকা।
বাচ্চাদের কি খাওয়ালে মেধা শক্তি বৃদ্ধি পায়? এ ছোলা, বি মধু, সি মুরগির কলিজা নাকি ডি মাছের ডিম? উত্তর ডি মাছের ডিম। নিয়মিত কাঁচা ছোলা খেলে কোন ভিটামিনের ঘাটতি পূর্ণ হয়? A vitamin D, B vitamin C, C vitamin A নাকি ডি ভিটামিন বি? উত্তর বি ভিটামিন সি। কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? এ করলা, বি লাউ, সি টমেটো নাকি ডি পালং শাক? উত্তর ডি পালং শাক। ডিমের কুসুম কোন রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? এ হৃদরোগ, বি ক্যান্সার, সি অ্যানিমিয়া নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর এ হৃদরোগ। বন্ধুরা, কে কয়টি উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।